নমস্কার, জয় নিতাই গৌর হরি বল। শুধু সমস্ত সনাতনী জাতির উদ্দেশ্যে বলছি, 4ঠা অক্টোবর রোজ শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে সমস্ত সনাতনীদের প্রাণের ৮ দফা দাবির নিমিত্তে যে মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সকলে নারী পুরুষ সকলে সম্মিলিত হয়ে আমরা সবাই সমাবেশে যোগদান করব এবং আমাদের প্রাণের ৮ দফা দাবি, আমাদের বেঁচে থাকার জন্য যে ৮ দফা দাবি, আমাদের সনাতন ধর্মকে টিকিয়ে রাখার জন্য যে ৮ দফা দাবি, সেই দাবি উপলক্ষে আমরা সকলে সম্মিলিত হব। সবাইকে আসার অনুরোধ করছি, সকলেই ছুটে আসবেন, কেউ সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে ছুটে আসবেন। তবে একটা কথা, হ্যাঁ, সমস্ত সনাতনীদের প্রতি আর একটা দিকে লক্ষ্য করে থাকতে হবে যে আমাদের এই ৮ দফা দাবির যে মহাসমাবেশ, এই সমাবেশের মধ্যে কিছু কুচক্র মহলকারী প্রবেশ করতে পারে, যাতে আমাদের এই ৮ দফা দাবি বাস্তবায়ন না হয়। কিন্তু এদিকে লক্ষ্য করতে হবে আমাদের সনাতনীদের মধ্যে যেন অন্য কোনো কিছু কেউ না ঢুকতে পারে। আমাদের সবাই লক্ষ্য চোখ কান খোলা রেখে আমাদের চলতে হবে এবং সকলে আসবেন। আপনারা, আমিও আসছি, শুক্রবারে সবার সাথে দেখা হবে এবং আপনারাও সবাই ছুটে আসবেন, এটাই আশা রাখছি। এবং সকলে সনাতনী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, আমাদের কোনো বর্ণ নেই, চতুর্বর্ণ সবাই আসবে, সবাই সনাতনী, যে মত পথের হোক না কেন সকলেই ওখানে আমরা উপস্থিত হব, মত বিনিময় করব এবং আমাদের প্রাণের দাবি আমরা সরকারের কাছে আমরা সেটাকে বাস্তবায়ন করার উপলক্ষে আমরা তাদের কাছে উত্থাপন করব। জয় নিতাই, জয় গৌর হরিবল, জয় শ্রী রাধে রাধে শ্যাম।